আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হলো বর্ডার নাম্বার। এখন বর্তমানে যারা আমরা ই পাসপোর্ট নিয়ে সৌদিতে প্রবেশ করছি, বর্ডার নাম্বারটাই পাচ্ছি না। তাহলে বর্ডার নাম্বারটি কোথায় থাকে, চলুন দেখা যাক। আমরা প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। আসার পরে সার্চ বারে লিখব Absher, A B S H E R, Absher লেখার পরে সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পরে দেখবেন এই সরকারি একটি ওয়েবসাইট, এখানে ক্লিক করব। একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে দেখব এখানে ইনকোয়ারি ইনকোয়ারি সার্ভিস এবং সবুজ একটি চিহ্ন দেখতে পাবো, এই চিহ্নটি ক্লিক করব। এই যে দেখুন border number, border number, inquiry border number. আমরা বর্ডার নাম্বারটিতে ক্লিক করব। এই ক্লিক করার ক্ষেত্রে আমাদের এই পেজে নিয়ে আসবে। আমরা যেহেতু বাংলাদেশি পাসপোর্টধারী, সেক্ষেত্রে আমরা নন জিসিসি সিটিজেন্সে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন দুইটা অপশন, ভিসা নাম্বার এবং ভিসা ইস্যু ডেট। এই দুইটা আমরা কোথায় পাবো চলুন দেখা যাক। এই যে দুইটা অপশন দেখবেন, এই দুইটা, প্রথমে উপরেরটা হলো ভিসা নাম্বার, দ্বিতীয়টা হলো ভিসা ইস্যু ডেট। এই দুইটা নাম্বার আমাদের ওখানে প্রবেশ করাতে হবে। Six one zero seven five zero seven one zero eight. তার নিচে যে আপনি একটি গ্রিন চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটি তুলে দিয়ে আমরা নিচেরটায় টিক চিহ্ন প্রদান করব। ভিসা ইস্যু ডেট ওখানে যেটা আছে সেটাই ভালোভাবে দিবেন। প্রথমে সাল দিবেন, তারপরে মাস, তারপরে তারিখ। ওকে, এটা হওয়ার পর আমাদের কাজ প্রায় শেষ। এখানে দেখবেন পিকচার কোড, এখানে একটা সংখ্যা আছে, চার ডিজিটের একটা সংখ্যা। এই সংখ্যাটা আপনি এখানে পূরণ করবেন। এখানে দেখবেন আপনার দশ সংখ্যার একটি নাম্বার আছে, সেটাই আপনার বর্ডার নাম্বার। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।